হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এখন বর্ষাকাল, তাই বর্ষাকালে আপনার সাপের হাত থেকে আমরা কিভাবে পাখিকে রক্ষা করব বা নিজেরাও রক্ষা পাবো, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই যে কথা বলবো যে এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই আপনার যত আপনার ঝোপঝাড়ের থেকে আপনার মাঠ ঘাটের থেকে আস্তে আস্তে কি করে সাপ টাপ আপনার আস্তে আস্তে শুকনো মানে ডাঙার দিকে আস্তে আস্তে চলে আসে। তার ফলে কি হয়, অনেক সময় কি হয়, যেহেতু পাখি, আর পাখির গন্ধ মানে পেলে আপনার যে কোনো বিষাক্ত মানে সাপই হোক আর বিষাক্ত যদি নাও থাকে তাও দেখবেন ওরা ঠিক চলে আসে। এইবার আমাদের কেন আমরা যেইভাবে মানে পাখি পালন করি, আমাদের মতন অনেক বন্ধুরাই সাধারণ, আমরা যেরকম সাধারণভাবে পাখি পালন করি, অনেক বন্ধুরা আমাদের মতন সাধারণভাবেই পাখি পালন করে। তাই এই আপনার এই যে সাপ জিনিসটা অনেক সময় কি হয়, আমরা যে পাখির ঘরটা আছে, পাখির ঘরটা সব সময় পয় পরিষ্কার আমরা রাখতে হবে। প্লাস ঘরের যে আশেপাশে চারদিকে যদি ঝোপঝাড় বা জঙ্গল বা ঘাস ফাস হয়, তাহলে সেগুলো আমাদের পয় পরিষ্কার করে রেখে দিতে হবে। মাঝে মধ্যে আপনার ফিনাইল বা ব্লিচিং পাউডার এগুলো আপনাদের ব্যবহার করতে হবে। কেন এখন মানে, আর আপনারা জানেন পাখি বলেন, পায়রা বলেন, আপনার মুরগির মানে মুরগির যদি ডিমে তায়ে বসে বাচ্চা খেতে ওরা খুব আগ্রহ, মানে ডিমের প্রতি বা বাচ্চার প্রতি সাপের খুব আগ্রহ খাওয়া দাওয়া। তাই বলছি বন্ধুরা, এগুলো আমাদের পাখির ঘরের চার সাইডে, বাইরের সাইড দিয়ে পয় পরিষ্কার রাখতে হবে। আর ভেতরের সাইডটা ঘরের আপনার ভেতরের সাইডে আপনার এও তাও পয় পরিষ্কার রাখতে হবে। আর যেই সব বন্ধুরা নতুন, তারা কি করবেন যে হার্ডওয়ার্সের দোকানে এই দেখুন এই অ্যাসিড পাওয়া যায়, এই অ্যাসিড হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়। এই অ্যাসিড অনেক সময় এই এনে ঘরে দুই কোনায় দুটো রেখে দেবে। আর যেসব বন্ধুরা বক্স পালন করেন, এই যে বক্সটা দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, সেই বক্সের কিন্তু এটা কিন্তু দেখুন খুব সুন্দর একটা সাপের আপনার লুকানোর জায়গা, ঠিক আছে। এইভাবে যদি বক্স কোনো বন্ধুরা রেখে দেন, তাহলে কিন্তু যখন তখন যদি কোনো সাপ বা ঢুকে থাকে আর আমাদের, তাহলে কিন্তু খুব সমস্যা হবে। কারণ কি হট করে ধরেন বক্সটা খুলতে গেলেন, হয়তো কোনো সাপ ঢুকে গেছে, ঠিক আছে। তাই বলছি বন্ধুরা, যখন এই আপনারই হবে তখন এই খোকাটা আপনার দিয়ে ঢেকে রাখবেন যখন, ঠিক আছে। যেসব বন্ধুরা মানে কি ধরেন বক্স দেন নাই খাঁচার ভেতরে বা এখনো রেস্টে রেখেছেন পাখি, ঠিক আছে, সে যে কোনো পাখিতে বক্স দেন না কেন, বক্সগুলো এইভাবে করে ঢেকে রাখবেন কাপড় দিয়ে। আমি কাপড় দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে ঢেকে রাখবেন, তাহলে বিষাক্ত কোনো জিনিস আপনার দেখবেন কিন্তু আসবে না, মানে ঢুকে থাকতে পারবে না, ঠিক আছে বন্ধুরা। এই একটা দিক গেল বক্স। আর যেসব বন্ধুরা ককটেল বলেন, বদ্রি বলেন, লাভবার্ড বলেন বা আরো অন্যান্য যেসব পাখিরা যেসব হাঁড়ি আপনার ব্যবহার করেন, সেই সব পাখিতে হাঁড়িতে কি করবেন, হাঁড়ি অনেক সময় এই যে আমি যে রেখে দিয়েছি, কখনোই এইভাবে হাঁড়ি কিন্তু ধরেন হাঁড়ি দিলাম না, হাঁড়ি পরিষ্কার করে এক জায়গায় মানে রেখে দিয়েছি, সেইটা কিন্তু এইভাবে রাখবেন না, কোনো সময় এইভাবে রাখবেন না। এইভাবে রাখতে গেলে কারণ কি, যখন তখন যদি কামড় মানে বিষাক্ত কোনো জিনিস সাপ কোপ নাও থাকে, হয়তো ধরেন সাধারণ সাপ, আর এই সাধারণ সাপও যদি কোনো কারণবশত এখানে ঢুকে থাকে, হট করে যদি হাত দেই তখন কিন্তু আমরা ভয় পেয়ে যাব, ঠিক আছে বন্ধুরা। তাই সব সময় এই হাঁড়িটা এইভাবে উল্টিয়ে রাখার চেষ্টা করবেন, সব সময় হাঁড়ি এইভাবে উল্টিয়ে রাখবেন। এইভাবে হাঁড়ি আপনার এইভাবে উল্টিয়ে রাখলেন, রাখার পরে যখন আপনাদের খাঁচার মধ্যে প্রয়োজন হবে যে হাঁড়ি দেওয়ার বা বক্স দেওয়ার, তখন কিন্তু আপনার এই হাঁড়ি তখন আস্তে করে এই যে হাঁড়ির যে মুখটা আছে মুখটায় হাত দেবেন না, এইভাবে করে হাত এইভাবে উঠাবেন। কারণ কি এইভাবে আমরা, কারণ কি কোনো জিনিস যদি একটা থেকে থাকে তাহলে হট করে কামড় ফামড় দিলে অনেক সময় অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। আর পাখির অনেক বন্ধুরাই আছে পাখির কৌটোর মধ্যে খাবার রাখে, সেই কৌটাগুলো আপনার সবসময় বিকালবেলায় সারাদিনে যাই করেন না কারণ বিকালবেলাটা সব আপনার ঢেকে ঢুকে রাখবেন, ঢাকনা দিয়ে আটকে রাখবেন। আর যখনই কৌটার মধ্যে হাত দিতে যাবেন আগে ভালোভাবে ফলো করবেন, ফলো করে তারপরে খাবার কৌটার মধ্যে বলেন, হাঁড়ির মধ্যে বলেন, বক্সের মধ্যে বলেন, হাত দেবেন। আগে চট করে হাত দেবেন না, কারণ এখন বর্ষাকাল, বারবার বলছি বর্ষাকাল, যত মাঠঘাটের জল হবে, ঝোপঝাড়ে জল হবে, বিষাক্ত সাপ আস্তে আস্তে টানের দিকে চলে আসবে, ঠিক আছে। আর পাখির খাবার মানে পাখির প্রতি ইঁদুর আর আমাদের মতন সাধারণ মানুষের খুব সমস্যা হয়, কেন সাধারণভাবেই আমরা পাখি পালন করি, ইঁদুর থেকে আরম্ভ করে আপনার সাপ সব জিনিসেরই আমাদের বেশিরভাগ অ্যাটাক করে। তাই এইভাবে যদি আমরা নিজেকেও আপনার রক্ষা করতে পারবো, প্লাস দেখে শুনে যদি আমরা কাজকর্ম করি তাহলে আপনার নিজেরা রক্ষা পাবো, প্লাস পাখিগুলোকেও আপনার রক্ষা করতে পারবো। আর সবসময় বাড়ির এখন বর্ষাকাল, বাড়ির আশেপাশে সবসময় পয় পরিষ্কার রাখবেন, ব্লিচিং পাউডার প্লাস ফিনাইল, কালো ফিনাইল পাওয়া যায় হার্ডওয়্যারের দোকানে, সেই কালো ফিনাইল চারদিকে দিয়ে রাখবেন। দেখবেন পোকা মাকড়, হ্যাঁ, প্লাস এইসব জিনিস, সাপ টাপ এগুলো বাড়ির থেকে একটু দূরেই থাকবে। আর যখন ঘরের মধ্যে থাকবে তখন বললামই খাবারের পাত্রের মধ্যে দেখে শুনে হাত দেবেন, তাহলে যেন কোনো। আর পায়রার কথা বললাম যে পায়রারও যেসব বাড়িতে পায়রা পালন করে বা মুরগি, যেসব অনেক বাড়িতে আমি দেখেছি মুরগির বাচ্চা তাই বসে রেখে বাচ্চা ফুটেছে, বিষাক্ত বিষাক্ত সাপও কিন্তু ওই ঘরে ওই বাচ্চা খাওয়ার জন্য আপনার ঢুকে যায়। আমি নাম হয়তো বলতে পারবো না সেই সাপগুলো কি সাপ, ঠিক আছে? তাই খুব সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে? পাখিগুলোকেও সাবধানে রাখবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।